হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন, যেখান থেকে দেখছেন, সবাইকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজ সেপ্টেম্বরের 27 তারিখ, দুই একদিন পরে অক্টোবর মাস আমাদের সামনে হাজির হবে। এভাবে একটি একটি দিন করে দিন, মাস, বছর পার হয়ে যাচ্ছে এবং আমরা আমাদের চূড়ান্ত যে পরিণতি, সেই পরিণতির দিকে এগিয়ে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, ঢাকা থেকে আপনাদের সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশের 20 কোটি মানুষ আমার পক্ষ থেকে ভালোবাসা নেবেন। আপনারা কে কোথায় আছেন, কেমন আছেন, সেটি আপনারা কমেন্টস করে জানাবেন। দেশের বাইরে যারা আছেন, সবার প্রতি হৃদয়ের হৃদয়স্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আপনারা অনেক কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে পরিবার পরিজনের জন্য, দেশের জন্য আপনারা পরিশ্রম করতেছেন। আপনাদের এই পরিশ্রম সফল হোক, আপনাদের এই পরিশ্রম সার্থক হোক। প্রিয় বন্ধুরা, আমাদের দেশের মানুষের জন্য দোয়া করবেন। পলিটিক্যাল যে অবস্থা, সেটি ভালো নয়। মানুষের ভিতরের যেই ভালোবাসা বন্ধন, সামাজিক বন্ধন, সেগুলো এখন অনেকাংশে অনেক হ্রাস পেয়েছে। সামাজিক বৈরিতা, মানুষে মানুষে হিংসা, বিদ্বেষ, এগুলো দূর হয়ে যাক, আমরা সেটি প্রার্থনা করি। যারা সৌদি আরব আছেন, যারা হজে যাচ্ছেন, ওমরা হজ পবিত্র ভূমিতে আছেন, তারা আমাদের এই সোনার বাংলাদেশের জন্য দোয়া করবেন মহান রাব্বুল আলামিনের প্রতি, যেন এদেশের মানুষের ভিতরে ইউনিটি থাকে, দেশপ্রেম থাকে, সততা থাকে, তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। বিকজ আমাদের দেশের যে রিসোর্স, সেটি অনেক কম, জনসংখ্যা বেশি, সম্পদ কম। আমরা যদি ইউনিটি বজায় না রাখি, আমরা যদি পরিশ্রমী না হই, আমরা যদি সততার পরিচয় না দিই, তাহলে কিন্তু আমাদের অনেক কষ্ট করতে হবে। প্রশাসনে যারা আছেন, তাদের প্রতি আমার অনুরোধ রইল, আপনারা দুর্নীতিতে জড়াবেন না, দেশপ্রেমে বলীয়ান হয়ে দেশের জন্য কাজ করুন। আপনারা দেশকে ভালোবাসুন। আপনাদের অনেক সুযোগ রয়েছে দেশের জন্য কাজ করার, সেই সুযোগের সদ্ব্যবহার করুন, সদ্ব্যবহার করুন। আপনাদের প্রতি এই প্রত্যাশা রইল। বাংলাদেশের কৃষক সমাজের জন্য দোয়া করবেন, তারা অনেক পরিশ্রম করে, তারা শস্য উৎপাদন করে। আমরা যারা ঢাকাতে থাকি, মাঝে মাঝে আমরা বলি যে আমরা কিছুই উৎপাদন করি না খাওয়ার জন্য, বাট 2 কোটি মানুষের অন্ন সংস্থান হচ্ছে, খাবারের ব্যবস্থা হচ্ছে শুধু গ্রাম থেকে এসে, গ্রামের মানুষের কল্যাণে, কৃষকের কল্যাণে, শ্রমিকের কল্যাণে। সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।